গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে 10:45। আজকে তো ঠাকুরের ফুল, আম শাখা, বেলপাতা সব আনতে হতো, কিন্তু বিকেলে তো আমার সময় হবে না, কি করে যে আনবো কে জানে, দেখা যাক। যাই হোক, কালকে আমরা অনেক রাতে ফিরেছি জানেন, তখন বোধহয় বাড়ি যখন ঢুকেছি তখন 12:45 বেজে গেছে। এখানে আমরা যখন গাড়ি নিয়ে ঢুকছি, আবার ক্লাবের ছেলেরা দেখি না ক্লাবের সামনে বসে খাওয়া দাওয়া করছে। তা ডাক্তার সাহেব বলেন তুমি নেমে ঘরে চলে যাও, আমি এখানে দাঁড়াই গাড়ি নিয়ে, ওদের খাওয়া দাওয়া হোক, তারপর ওরা উঠলে গাড়ি ঢুকিয়ে দিয়ে গ্যারেজে আমি তারপর ঘরে ঢুকছি বলে ও ওখানে দাঁড়িয়ে রইলো। আমি আবার ঘরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। তারপরে দুজনে যখন খেতে বসেছি তখন হচ্ছে প্রায় 12:45, জানেন। ওই জন্য আজকে তারপরে যখন শুতে শুতে এবারে 2টো 2:30 তো বাজবেই, দিয়ে ওই জন্য আজকে সকালবেলা একটুখানি দেরি করে উঠেছি। আর ও তো ভোরবেলা বেরিয়ে গেছে, ও ভোরবেলায় পেশেন্ট আছে, কল এসেছিলো, ব্যাস ও চলে গেছে দৌড়ে। তো যাই হোক, চলুন, আজকেও একটুখানি তাড়াহুড়ো আছে, তো রান্নাটা আগে শেষ করি, রান্না শেষ করে একটু বিশ্রাম নিই, তারপর বেরোবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন, কাজ করতে করতে যেমন গল্প করি অমনি করবো। হ্যাঁ চলুন, আমার বন্ধুদের সাথে একটুখানি ঠাকুর দেখতে যাব। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, প্রথমে বলেছিলাম যে আচ্ছা যাব, হ্যাঁ, তো তারপরে আজকে আর যাওয়ার ইচ্ছে ছিল না। তো কালকে তো ডাক্তার সাহেবের সঙ্গে গাড়ি করে যেতে যেতে সব ঠাকুরই দেখে নিয়েছি, তাহলে আর গিয়ে কি করব, তা ওরা ছাড়বে না। তারপরে আজকে আবার জিমও ছুটি, এখন তো জিম খোলা নেই, জিম ছুটি। তা ওদেরকে যে বলেছি যে তোরা যা, আমি যাব না, ও তো রেগে গেছে, বলে তুমি যাবে আমাদের সঙ্গে, তুমি যাবে। তা ডাক্তার সাহেবকে বলেছি কালকে, বলছে আচ্ছা যাও, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। তা দেখি তাহলে। এই এক্ষুনি আমার বান্ধবী ফোন করেছিল, তখন আমি ধরতে পারিনি, পরে ফোন ধরলাম, বলছে আমরা বিকেল বিকেল বেরোবো আর তাড়াতাড়ি ঘরে ঢুকবো, চল না সবাই মিলে যাই, আনন্দ করে আসি। তো ঠিক আছে চলো যাচ্ছি। ডাক্তার সাহেবও পারমিশন দিয়ে দিয়েছে, বলছে আচ্ছা যাও না, ঘুরে এসো, আনন্দ করে এসো, ঘরে বসে বসে আর কি করবে, যাও। তা সেই একটু যাবো আর কি, দেখা যাক। বলছে আমাদেরকে তুই 5টার সময় ফোন করবি, করে তুই চলে আসবি, আমরা একসাথে সবাই বেরোবো। তো দেখি যাই একটু, এই জন্যে বলছি আর কি যে একটু যাবো আজকে বেরোবো।
এই দেখুন, এটা হচ্ছে সবুজ পাতা ক্লাব, সেই যে পুকুরের উপরে যে ঠাকুরটা করেছে। কালকে ডাক্তার সাহেবের সাথে এসে তো দেখতে পাইনি, ভেতরে ঢুকতে পারিনি, বিরাট লাইন। তা আজকে দেখুন একদম ফাঁকা জানেন, সেই জন্য তিন বন্ধুতে বললাম চল এখান থেকেই ঠাকুর দেখা শুরু করি। তো এই যে সবুজ পাতা ক্লাবে এসছি, এই যে ক্লাবের সবুজ পাতা ক্লাবের মা আর কি। আর ভেতরের ডেকোরেশনটা এরকম করেছে, এইসব ঘুরে ঘুরে ভালো করে দেখছি।
এই যে আজকে একদম ফাঁকা, কিচ্ছু নেই। আমরা এসেছি এখন উত্তরায়ণ ক্লাবে। দেখছেন আমার বান্ধবীগুলোকে কি করছে বদমাইশি। যাই হোক, এটা হচ্ছে আমাদের তমলুকের সব থেকে বড় ক্লাব এবং সব থেকে বড় পুজো এইখানে হয়, বুঝেছেন তো? এখানে ভিড়ের মধ্যে ঢোকা যায় না, বিরাট পুজো হয় এখানে, খুব নাম করা ক্লাব তমলুকের। তো এই পুজোটা দেখার অপেক্ষায় সবাই থাকি আমরা। তো অন্য অন্যবার সে যিশু এসে যদি সময় পায় তাহলে একটুখানি বাইরে থেকে দেখিয়ে নেয়। তো এবার আমরা তিন বন্ধুতে মিলে এখানে এসে দেখে গেলাম। অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে ঢুকেছি। আমি না চল দেখবই ঠাকুরটা। তো এই যে দেখুন কেমন ফুচকা দিয়ে ঠাকুর বানিয়েছে। স্টেজের উপরে একটা ফুচকার একটা বড় বাক্স রেখে দিয়েছে, আর এই পুরো ফুচকা দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে। কি সুন্দর না? প্রচুর ভিড় রাস্তায়, তো যতটা পেরেছি তুলে এনেছি, ঠাকুর পর্যন্ত আর যেতে পারিনি, দেখাতে পারিনি আপনাদের। কি সুন্দর করেছে দেখুন, ওই যে দূরে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। রাস্তায় যেতে আমরা এসছি এখন আশ্রম পাড়ায়। সেই আশ্রম পাড়ার পুকুরটাকে দেখুন কি সুন্দর সাজিয়েছে, ঠিক এর সামনেই প্যান্ডেল হয়েছে। পুকুরটাকে দেখুন দেখবার মতো করে সাজিয়েছে, তাই না? চলুন দেখি ঠাকুরটা দেখে আসি এবারে। এই দিদি আমাদের পাড়ার, দেখুন এই মায়ের মূর্তিটা দেখুন কীরকম অদ্ভুত করেছে একটা। আমার মানে একটু অদ্ভুত লাগলো বলে আপনাদের জন্য ভিডিও করে নিলাম। না তবে মায়ের আসল মূর্তি সামনে রয়েছে, তাতেই পুজো হয়েছে, কিন্তু পিছন দিকে দেখুন একবার মূর্তিটা।
তো অনেক হলো ঠাকুর দেখা, পুজোর প্যান্ডেল দেখা। আমরা এখন এসছি একটুখানি খাওয়া দাওয়া করব। এসেছি ওই লেমন গ্রাসে, ওখানে প্রচুর খিদে পেয়েছে আমাদের, তো দেখি কি খাওয়া দাওয়া করা যায়।
এখন বাজে হচ্ছে 11:45 প্রায়। তো আমি বাড়ি ফিরেছি যখন, তখন ওই 9:30টার একটু বেশি হয়েছে আর কি। তো আমি বাড়িতে বলেই গেছিলাম ডাক্তার সাহেবকে যে আমি 9:30টার মধ্যেই চলে আসব। তো এসে পরে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে ডাক্তার সাহেবের খাবার করে দিলাম। বলছে যে তুমি কি রুটি করবে না আমি করে নেবো, আমার খুব খিদে পেয়েছে। আমি না না আমি এক্ষুনি করে দিচ্ছি বলে রুটি, তরকারি, কফি, মিষ্টি সব করে দিলাম। দিয়ে তারপরে দুজনে খেলাম বসে। দিয়ে এই এতক্ষণে একটুখানি বিশ্রামে বসেছি। পা দুটোয় প্রচণ্ড ব্যথা। হ্যাঁ, কালকে মনে হচ্ছে যেন আর উঠতে পারবো না। সেই প্রসেশনে গেছিলাম যেদিন, সেই দিন যেরকম ব্যথা হয়েছিল ওই রকম ব্যথা হয়েছে। আজকে তো প্রচুর হেঁটেছি না, এত হেঁটে হেঁটে ঠাকুর আমি কোনোদিন দেখিও নি। আর মানে আমার চারপাশেই যে এরম আনাচে কানাচে এত ঠাকুর আছে সেও আমি জানতাম না। আজকে তিন বন্ধুতে 6টার সময় বেরিয়েছিলাম, ওই মায়ের মন্দিরের সামনে মিট করেছি, করে সেইখান থেকে এবার হাঁটা শুরু। কালকে তো সবুজ পাতা ক্লাবে ঢুকতে পারিনি, আজকে পুরো ফাঁকা, ভালো করে দেখে এসেছি। অনেক ঠাকুর দেখেছি, যতটা পেরেছি ভিডিও করে এনেছি আপনাদের জন্যে। অনেক খাওয়া দাওয়াও করেছি, সেসব কথা কালকে আবার বলবো। আর টুকিটাকি অনেক কিছু কেনাকাটাও করেছি। করে তারপর 9:30 বেজে গেছে। আরেকটু শিপ্রা চাইছিল আরেকটু ঠাকুর দেখি, বলছে কলেজ পাড়ার ঠাকুরগুলো বাকি রইলো, চল নামলে না রে, 9:30 বেজে গেছে আর না বলে সে তারা দুজন আমাকে তো বাড়িতে পৌঁছে দিয়ে গেল। আর অনিন্দিতারও পায়ে ব্যথা করছিল, সেও বলে আমি কোনোদিন এত হেঁটে হেঁটে নিমতলা অবধি গিয়ে ঠাকুর দেখিনি, আমার পায়ের তলায় কড়া আছে, আমার পায়ে ব্যথা করছে। সে তো রাস্তার মধ্যে সে বলে না আমি আর পারছি না, আমি এখানে রাস্তায় বসে পড়বো। এইসব হাসি মজা আনন্দ করতে করতে বেশ কাটলো আজকে, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে। দিয়ে মানে এত যে হই হই আনন্দ করতে পারবো ভাবিনি জানেন তো। যাই হোক, সময়টা কিছুক্ষণের খুব ভালো কাটলো। তো বাকি গল্প কালকে করব, কি কি কিনেছি কাল দেখাবো। তো চলুন, হ্যাঁ, আজকের মতন রাখছি, আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।